সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরছি, যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো দেশে যে পরিস্থিতি, কোটা আন্দোলন হলো, তারপরে এটা হলো যে আপনার শনিবার আজকে। তো আমি মাগুরা থেকে ফিরলাম, আমরা মাগুরা থেকে ফিরলাম, মাগুরা ছিলাম কোটা আন্দোলনের আগে। আমরা গত মঙ্গলবার গিয়েছিলাম, আন্দোলনের কারণে আটকে ছিলাম, ঢাকা আসতে পারি নাই। তো আজকে ফিরছি। সকালে নাস্তা করে বের হয়েছিলাম সাড়ে আটটার দিকে। তো অ্যাভারেজ এখন আপনার নয়টা বা দশটা কাছাকাছি। তো যাই হোক, তো দেখুন আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, দেখুন রাস্তাটা এত সুন্দর ফাঁকা, নীল নীল একটু হালকা নীল আকাশ, সাইড দিয়ে গাছগাছালি, একটা গাড়িও নেই। চলতি পথে আমি চলছি একা, পুরো রাস্তাটাই ফাঁকা, দেখতে অবাকখানি হইলাম আমি হতাশা। আহা, রাস্তা কি যে ফাঁকা, রাস্তা কি যে ফাঁকা। আসলাম আমি ঢাকা। তো দেখুন একটু মেঘলা আকাশ, পুরো রাস্তাটাই ফাঁকা, যানজট নেই, গাড়ি ঘোড়া নেই। আর এই রাস্তাটা হচ্ছে পদ্মা সেতুর রাস্তা, আপনার ভাঙ্গা আগে ফরিদপুর যে থেকে হাতের বাম দিক দিয়ে বের হয়ে আসতে হয় ভাঙ্গা দিয়ে পদ্মা সেতুর রাস্তা। আমরা আসলাম মাগুরা থেকে। তো যারা চেনেন অবশ্যই তারা বুঝতে পারছেন। তো দেখুন এতটা সুন্দর পরিস্থিতি, হ্যাঁ এতটা নিরিবিলি। আমি রিল্যাক্স মোডে গাড়িটা চালাচ্ছিলাম, রিল্যাক্স মোডে, খুব ভালো লাগতেছিল। আর এখানে একটা কথা বললেই নয়, সেটা এখানে গাড়ির গতিসীমা দেওয়া আছে আপনার আশি। তো আমি গতিসীমা মেনে রেখেই গাড়ি চালাচ্ছি। আশি কিলোমিটার স্পিডে চলছে আমার গাড়ি।
তো দেখুন, আমার এতটা ফিল হচ্ছিল, এতটা ভালো লাগতেছিল, আমি যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। তো রাস্তাটা এতটা ফাঁকা, নির্জন, কেউ নেই, কোনো গাড়ি নেই, সার্জেন নেই, তারপরে আপনার এই স্পিড ক্যামেরা যেখানে বসে সেগুলোও নেই, কেউই নেই, ফাঁকা। হ্যাঁ, আর অ্যাকচুয়ালি যে এই রাস্তা যে কখনো আসেন নাই বা আজকে নতুন যাবেন বা আসবেন, তারা অবশ্যই ভয় পাবেন। কেননা এই কারণে ভয় পাবে যে রাস্তা দেখুন কেউই তো নেই, একটা গাড়ি ঘোড়াও যাচ্ছে না। এই যে অনেকক্ষণ পর একটা বাস দেখা গেল, মানে অ্যাকচুয়ালি দেখা যায় যে মরুভূমির মতো রাস্তাটা, কারণ আশেপাশে কোনো লোকজনও নেই, কোনো গাড়ি ঘোড়াও নেই, সচরাচর নেই, একা একা যাচ্ছি। বিশ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট পর দেখা যাচ্ছে যে হয়তো একটা করে গাড়ি দেখা মিলতেছে। তো তারা অবশ্য ভয় পাবে যে কোথায় আসলাম, কোথায় যাচ্ছি, যে কি হয়, এত ফাঁকা কেন, এত সুন্দর রাস্তা। তো এটা অনেকে ধারণা বা ইয়ে করতে পারে। তো যাই হোক, দেখুন আপনারা রাস্তাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর গাড়ি চালানোর সময় ভিডিওটা করাটা ঠিক না, আমি ক্যামেরা একভাবে রেখেছি, রেখে আর কি গাড়ি ড্রাইভ করছি এবং ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন বাংলাদেশের পরিস্থিতিতে কি অবস্থা, ফাঁকা হয়ে গেছে পুরো ঢাকার শহর না, শুধু দেশের বাইরেও অন্য অন্য জেলাতেও দেখুন ফাঁকা, কেমন ফাঁকা হয়ে গেছে, নীরব হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, একবারেই নীরব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আমি সুমন, সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।